এই ভিডিওটা হলো মহালয়ের সকালের ভিডিও। মহালয়ের আগের দিন চলে গেছিলাম বাবার বাড়িতে, তো গেছিলাম একটা কারণে। তো কয়েকদিন আগে আমি তো মালদাতে থাকি, তো মালদাতে মামা আর মামি এসেছিলো ডাক্তার দেখাতে। তো তখন আমাদের বাড়িতে এসেছিলো, তো সেখানে আমি রান্না করেছিলাম কচুর লতি আর ডিমের ঝোল। তো মামার কচুর লতিটা খেয়ে খুব ভালো লেগেছিলো, তাই পরে ফোন করে একদিন শুনেছিল যে কিভাবে রান্না করতে হয়, তো বলে দিয়েছিলাম। তো বলেছিলাম এরপরে যখন বাড়ি যাব তখন তোমাকে বাড়ি গিয়ে রান্না করে খাওয়াবো, আমি কচুর লতি কিনে নিয়ে যাব এখান থেকে, আর তুমি ওখানে চিংড়ি মাছ কিনে আনবা। তো সেই মতো কাজ। দেখো সকালবেলা মামা চিংড়ি মাছ নিয়ে চলে এসছে, রাতে খবর দিয়ে দিয়েছিলাম যে আমি কচুর লতি নিয়ে এসেছি, সকালে মাছ নিয়ে আসবা। তো দেখো সব এদিকে ভাত টাত করা হয়ে গেছে, আর এই লতিটা কালকে রাতেই এসে সব ছাড়িয়ে বেছে রেখেছিলাম। তো এদিকে মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে বাবা মাংস নিয়ে এসেছিলো, সেটাও ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। বোন ওদিকে মশলা করে দিচ্ছে, আর এদিকে দেখো দু এক হাতে দু কড়াই বসিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে বোন মশলাটা করে দিচ্ছে, বেটে দিচ্ছে। তো দেখো কড়াই দুটোতেই তেল দিয়ে দিয়েছি। এবার ছোটো কড়াইতে করব কচুরলতি, তো সেই জন্য ছোটো কড়াইতে চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর বড় কড়াইতে করব মাংস, সেই জন্য আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো মশলা করা হয়ে গেছে, এদিকে দেখো চিংড়ি মাছ আর আলু ভাজা হয়ে গেছে, তাই উঠিয়ে দিয়েছি। এদিকে মাংসের জন্য ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, এগুলো দিয়ে দিয়েছি। দেখো এদিকে নেড়ে দিচ্ছি। আর এদিকে কচুরলতির এখানটায় দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে। তো পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, তো পরে দিলেও অসুবিধা হয় না। তো এদিকে মাংসেরটাই দেখো জিরে দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন, গোটা রসুন খেতে ভালোবাসি, সেই গোটা রসুনগুলো একসাথেই দিয়ে দিলাম। তো তারপরে কিছুক্ষণ ভাজা করার পরে মাংস দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো ওটাকে 2-4 মিনিট একটু ভেজে নিয়ে তারপরে মশলা দিব। তো এদিকে দেখো কচুর লতিটা তেলের উপর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজটা ভুলে গেছিলাম দিতে, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ, স্বাদ মতো লবণ, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়তে হবে। আর এক হাতে ক্যামেরা ধরে এক হাতে নাড়া যায় না, সেই জন্য ক্যামেরা বন্ধ করে আমি ভালো করে নেড়ে নিই। তো দেখো ভালো করে নেড়ে নিয়ে আমি কচুরলতিটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এদিকে মাংসটা যে ঢেকে রেখেছিলাম সেটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দেখো মশলাটা ঢেলে দিলাম। তো দেখো এক হাতে দিলাম তো কত জায়গায় ছিটকে চলে গেল। তারপরে দেখো কি করব, ভিডিও তো করতে হবে। তারপর স্বাদ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গাবলা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে দেখো কচুর লতিটা প্রায় হয়ে এসছে কষা কষা। তো এদিকে দেখো মাংসতে জল উঠে গেছে, এটাও খুলে দিয়েছি। তো কচুর লতিটাকে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করবে। আমি কিন্তু লো মানে লো আছে অনেকক্ষণ কষিয়েছি, কষিয়ে কষিয়ে সামান্য একটুখানি জল দিয়েছি। জল দিয়ে মাছটা দিয়ে ঢাকা দিয়ে রেখে রেখে দিব কিছুক্ষণ জাল হওয়ার জন্য। তো তারপরে দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে। আর এইদিকে দেখো মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। আমি এক হাতে নাড়তে পারছিলাম না, তো ক্যামেরা অফ করে দিয়ে নেড়ে পরিমাণ মতো জল দিয়ে তারপরে দেখো আলুটা দিয়ে দিলাম। এবার এটা হয়ে হয়ে হতে থাক। তারপরে দেখো মাংসটাও হয়ে গেছে, আর ভিডিও করিনি। তো এই হলো ফাইনাল লুক মাংসর। আর কচুরলতি তো তোমরা দেখলেই আগে। তো এদিকে আমার বাবার খাওয়া হয়ে গেছে, আমার ভাই খাচ্ছে। তো ভাইকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, তো দেখলে বলল মুখের এক্সপ্রেশনে ভালো। দেখেছো, এদিকে আমার বোনও খেতে বসে গেছে। তো ভাইকে বললাম ভালো তো হয়েছে, এবার একটু টাটা করে দে। ভাই শুনতেই পাচ্ছিল না, তো বললাম টাটা করে দে। তো দেখো একটু টাটা করে দিল। তো টাটা বন্ধুরা।